হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Abrar's Kingdom vlog. নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে আবরারকে স্কুল থেকে নিয়ে আসতে গিয়েছিলাম দুপুরবেলা, তো সেখান থেকে ব্লগটি শুরু করলাম। তো আজকে হচ্ছে আবরার মামা বাংলাদেশ থেকে আসছে, তো ওকে স্কুল থেকে নিয়ে বাসায় হচ্ছে একটু রেস্ট নিবে, তারপর খাওয়া দাওয়া করিয়ে তারপর আমরা হচ্ছে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। তো তাকে বলছি যে আজকে মামাকে আনতে যাব, সে তো ভাবছে যে বাংলাদেশে যাবে।
বাচ্চা ওই I love you too.
তো দেখতেই পেলেন আবরার হচ্ছে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে এরপর হচ্ছে ভাই বোনে তারা একটু দুষ্টামি করলো। তো এখন হচ্ছে আমরা রেডি হয়ে যাচ্ছি। আবরার হচ্ছে আবরার দাদুর সাথে একটু দুষ্টামি করছে। তো আবরার দাদু হচ্ছে আবরারকে জুতা পরিয়ে দিল।
আমরা আজকে বাংলাদেশ যাই বাবা।
তো এখন আমরা হচ্ছে রওনা হচ্ছি বাসা থেকে।
বাংলাদেশ হ্যাঁ বাবা, আমরা আজকে বাংলাদেশে যাই।
বলছে তোমাকে মামাকে আনতে যাও এয়ারপোর্ট থেকে, মামা বাংলাদেশ থেকে আসতেছে।
আমার মামা তাড়াতাড়ি যাও, প্লেন চলে যাবে, প্লেন আরেকটা আসবে। একটা জিব্বা থাকে আর মুখ থাকে। আপনি
ধরো হ্যাঁ ধরো,
কি জন্য আছো মা? কি জন্য যাও মা?
মেট্রো দিয়ে যাবো, আসো।
আমার গাড়ি দিয়ে বাংলাদেশে গেছে পাখা আসেন। এটা বন্ধ, এটা বন্ধ।
প্রথমে ভেবেছিলাম আমার একে রেখে যাব, পরে দেখলাম যে আমার শাশুড়ির শরীরটা বেশি একটা ভালো না, তো সেজন্য আমার একে রেখে যাইনি। তা আমার একে সাথে নিয়ে দুইটাকেই সাথে নিয়ে যাচ্ছি তার মামাকে আনার জন্য। তো আমার হচ্ছে দুইবার চেঞ্জ করা লাগবে মেট্রো, যেহেতু রেড লাইন আমার উঠতে হবে এয়ারপোর্টের জন্য। তো একবার এই তো চলে এসে এখন হচ্ছে আমরা রেড যে লাইন আছে সেই লাইনে উঠবো এয়ারপোর্টের উদ্দেশ্যে, যে ট্রেন যায় সেখান থেকে। তো এই তো চলে এসেছে, আমরা উঠে গিয়েছি। এয়ারপোর্টে আসতে আসতে প্রায় ট্রেনটা পুরো খালি হয়ে গেছে, দুই একজন ছিল যারা এয়ারপোর্টে নামবে। তো আমরা এই তো এখানে হচ্ছে অপেক্ষার পালা, এখানে দাঁড়িয়ে আছি। আর আবরারও ওয়েট করছে, সে তো বারবার জিজ্ঞাসা করছে মামা কোথায়, মামা কোথায়। তো ওই যে তার মামা অলরেডি চলে এসেছে, আর সে তো এখানে বসে ওয়েট করছিল। এখন এই দিক দিয়ে মামাকে দেখে এক্সাইটেড হয়ে চলে গিয়েছে মামার কাছে।
কই?
এটা তো উপর ওঠে না, এটা ঠিক আছে, পরে এটা
হুম। Sasa বাড়ি সাসা মানে বাড়ি
আরেক চাচি
বাড়ি বাড়ি বাড়ি। Hmm. Oh yeah, hey, oh yeah.
মিস করলে দিয়ে কল দিতে না।
আজকে কি ট্রেন আনছো?
তো আমরা হচ্ছে উবার করে বাসায় চলে আসলাম। এখন আপনারা তো খুবই এক্সাইটেড, কারণ তার মামা হচ্ছে তার জন্য একটা ট্রেন আনছে। এখন সেটা সে খোলার জন্য অস্থির হয়ে গেছে, তার মামাকে আর রেস্ট নিতে দিল না। তো তার মামা হচ্ছে খুলে অবশেষে সে হচ্ছে নিচের ট্রেনটা নিচেই এক সাইড দিয়ে হাত ঢুকিয়ে বের করে ফেলছে, এই যে দেখতেই পাচ্ছেন।
ট্রেন কি পাইছে?
এই ট্রেনটার জন্যই তার হচ্ছে এয়ারপোর্টে যাওয়া, আর মামা কখন আসবে এত এক্সাইটমেন্ট তার মধ্যে কাজ করছিল। এই যে এটা পেয়ে সে নিজেই খুলে ফেলছে। তো সে যখন তার মামার সাথে বাংলাদেশে থাকা অবস্থায় কথা বলেছিল ফোনে, তখন মামাকে বলেছিল ট্রেন কিনে আনার জন্য। তো আমার ভাই একটা ট্রেন এনেছে আবরারের জন্য, আর আমার জন্য একটা ছোট্ট কিউট ডল এনেছে। আমার তো সেই ডলটা পেয়ে অনেক খুশি। তো আমি নিষেধ করেছিলাম, কারণ এখানের খেলনাগুলো অনেক ভালো, হেভি, আর বাংলাদেশের খেলনাগুলো একদমই হালকা, বাচ্চারা এখানে সেখানে ফেললেই ওগুলো ভেঙে যায়। আমি আমার ভাইকে বললাম যে এত দূর থেকে জার্নি করে এসেছো, তুমি আগে ফ্রেশ হও, তারপর এগুলো খোলা যাবে না। সে হচ্ছে তার ভাগ্নির রিয়েকশন দেখার জন্য ডলটা আগে বের করে ভাগ্নিকে দিচ্ছে। আমার মেয়ে তো এই ডলটা পেয়ে যে সে খুব খুশি, সে তো সারাদিন ডলটা হাতে রাখে। এটা সকাল থেকে হাতে নিবে, একদম রাত ঘুমানোর আগ পর্যন্ত তার হাতে থাকবে, যখন ঘুমাবে তখন রাখবে। এটা কাউকে ধরতেও দেয় না, এত পছন্দ হয়েছে তার ডলটা। এই তো আমার ছেলে হচ্ছে তার ট্রেন খোলা নিয়ে ব্যস্ত। তো বাংলাদেশের যে খেলনাগুলো সেগুলো একদমই হালকা, এই যে ট্রেনের যে রাস্তাগুলো সেগুলো খুব হালকা। প্রথমবার তাকে এনে দিয়েছিলাম বড় একটা ট্রেন, সে একদম যেদিন এনেছে সেদিনই হচ্ছে ট্রেনের যে লাইনগুলো সেগুলো হাত দিয়ে ভেঙে ফেলেছে। তো এই যে আমার মেয়ে হচ্ছে ডল নিয়ে খেলছে, আর ছেলে তো এই যে পন্ডিতি করে ট্রেনগুলো লাগাচ্ছে। এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো আমার মা বাংলাদেশ থেকে আমাদের জন্য কি কি পাঠিয়েছে। তো এগুলো হচ্ছে খাবারের আইটেম, কাঁচা আম দিয়েছিল কিছু, আর এগুলো দিয়েছে আপনারা আমার ছোট দেশি মুরগির বাচ্চা। আর এখানে আব্বু হচ্ছে পাট শাক খেতে চেয়েছিল, তো পাট শাক সাথে হচ্ছে এই যে বোম্বা মরিচ, অনেকে এটাকে কামরাঙ্গা মরিচ বলে।
তো এই তো এই মরিচটা হচ্ছে আমার খাওয়ার খুব ইচ্ছে হয়েছিল, কারণ এখানে পাওয়া যায় না ঝালটা। আর কিছু পান দিয়েছে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ আবরার জন্য দিয়েছে। আর এখানে হচ্ছে শুটকি, এগুলো শীতল শুটকি, যেটা দিয়ে হচ্ছে সিলেটের যে শুটকি শিরা বা আমার আব্বু ভর্তাও পছন্দ করে। আর এখানে হচ্ছে কিছু পোলাওর চাল দিয়েছে পাঁচ কেজির মতো। তো পোলাওর চালটা আমার বাবা বলেছে দেওয়ার জন্য, এটা কাহিনীটা পরে বলি। আর এই যে এখানে হচ্ছে ইলিশ মাছ, পাঁচটা ইলিশ মাছ দিয়েছিল এখানে। আর এই যে এখানে হচ্ছে তারা খেলছে মামার সাথে, মামা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তাদের দুজনকে নিয়ে একটু খেলাধুলা করছে। আমি বলছি ঘুমাও, বলতেছে না ঘুম আসবে না এখন। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা, তো আম ডাল রান্না করব, সেজন্য ডাল বসিয়ে দিয়েছি আর পাট শাক ভাজি করব। আর এখানে হচ্ছে বাবা মাছ কেটে নিচ্ছে, ইলিশ মাছ ভাজবো শুকনো। আর এখানে হচ্ছে তাদের দুই ভাই বোনের জন্য একটা ছোট্ট চিকেন ভিজিয়ে নিয়েছি। তো মাছগুলো কাটা রেডি, এখন হচ্ছে ভাজার পালা। তো যেহেতু আম এনেছে, তো আম ডাল তো মাস্ট হবেই পাট শাক ভাজির সাথে। তো আমাদের বাসায় মানে আমার বাবার বাসায় গরমের সময় যখন পাট শাক উঠে আর সাথে তো কাঁচা আম থাকে, তো কাঁচা আম দিয়ে ডাল রান্না করে আর হচ্ছে পাট শাক ভাজি করে, এটা খেতে খুবই মজা লাগে। আমার বাবার খুবই পছন্দ, আমাদের বাসায় সবারই পছন্দ। তো এখানে হচ্ছে মাছগুলো ভেজে নিয়েছি। তো এতগুলো মাছ ভাজার কারণ হচ্ছে এখানে আপনার বাবার ফ্রেন্ড সার্কেল আছে, তো তাদেরকে দিব। তো এই যে মাছগুলো ভাজছি আর এখানে শাকটা বাগার দিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে বেশি ঝামেলা করিনি, যেহেতু মাছ ভাজতে সময় লাগে, দেরি হয়ে গিয়েছিল। তো ওদের ভাই বোনের জন্য চিকেনও বসিয়ে দিয়েছি এখানে, আর মাছও ভাজা অলরেডি হয়ে গেছে। এখন এই তো সবার জন্য বাবা রেডি করে দিচ্ছে। বাবা হচ্ছে কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছে, তো সাথে দিলাম। আর সবাইকে একটা যে নাগা মরিচ এনেছিল সেটাও একটা একটা করে দিয়েছি, দেশের মরিচ বলে কথা।
তো সবাই হচ্ছে আমাদের চাঁদপুরের ইলিশ খুবই পছন্দ করে, বাট এই ইলিশগুলো চাঁদপুরের না, এগুলো ঢাকার ছিল। চাঁদপুরের ইলিশ আগে খেয়েছিল।
তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।